2014 থেকে 2024-এর মধ্যে অসমে মৃত্যু হয়েছে 840 জন লোকের এবং এই বছরে দেখা গিয়েছে প্রায় 4 লক্ষ মানুষ বন্যার কবলে পড়েছেন এবং বন্যার কবলে পড়ে ঘর বাড়ি হারিয়েছেন। সেটা আমার কথা নয়, সেটা গতকাল দেখা গিয়েছে অসমের মন্ত্রী পীযূষ হাজারিকা, জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা নিজেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন যে অসমে প্রায় 4 লক্ষ মানুষ ইতিমধ্যে ঘর বাড়ি হারিয়েছেন। সেই ক্ষেত্রে গতকাল দেখা গেছে রকিবুল হোসেন বাজেট পেশ হওয়ার পর উনি মন্তব্য বলেছেন যে বন্যার কথা যদি আলোচনা হয় কিন্তু নদী ভাঙ্গনের কথা কিন্তু ইতিমধ্যে আলোচনা হয়নি। বন্যার হওয়ার মূল কারণ হলো নদী ভাঙ্গন। নদীর ভাঙ্গনের ফলে অসমের বন্যার মূল কারণ। একদিকে ব্রহ্মপুত্রের নদী ভাঙ্গন বা বরাক উপত্যকা, যদি বরাক উপত্যকায় বরাক নদীর নদী ভাঙ্গন এবং প্রায় কাটাখাল নদীর নদী ভাঙ্গন, সেই নদী ভাঙ্গনের ফলে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি হয়, কিন্তু এই নদী ভাঙ্গন নিয়ে এই বাজেটে কিছু আলোচনা হয়নি। সে বিষয়ে কি বলবেন আব্দুল ওয়াহাব?
দেখুন, আপনার আগের প্রশ্ন এবং এই প্রশ্ন দুটাই মিলিয়ে আমি আনসার দেবো। এটা অনেক গভীরভাবে আমাদের ভেবে দেখতে হবে, তাত্ত্বিক প্রশ্ন। ফার্স্ট আগের প্রশ্নতে আমি যাচ্ছি যে অসমে 11 জন সাংসদ উপহার দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা এবং বিহারে নীতিশ কুমার 11-12 জন এরকম সাংসদ উপহার দিয়েছেন। তারপরে নীতিশ কুমার এইরকম মানে করতে পারতেছেন, এইরকম মানে বেনিফিট নিতেছেন, আর সেই জায়গায় হিমন্ত শর্মা পুরা ফ্লপ লাড্ডু। এর কারণটা কি? এটা একটা গভীর এবং তাত্ত্বিক এবং বোঝার প্রশ্ন। This is the power of regional parties. আজকে যদি আসাম থেকে 8-10টা এরকম কোনো রিজিয়নাল পার্টি যদি এরকম সাংসদ পাঠাতে পারত, তারা নাচাতে পারতো একটা সরকারকে, কেন্দ্রীয় সরকারকে। সুতরাং এটা পাওয়ার অফ রিজিয়নাল পার্টি, এটা নীতিশ পারবে, এটা চন্দ্রবাবু নাইডু পারবে। এবং সময়ে সময় আজকে যদি ইন্ডিয়া সরকার হতো তাহলে এই পাওয়ারটা অখিলেশ যাদবের হাতে থাকতো, এই পাওয়ারটা মমতার হাতে থাকতো। সুতরাং এটা this is the power of regional party. সেই জন্যই আমরা আঞ্চলিক রাজনৈতিক দলে বিশ্বাসী। আমরা চাই একটা আঞ্চলিক রাজনৈতিক দলের মাধ্যমে একটা রাজ্যের প্রপার সলিউশন হবে, সমস্যার সমাধান হবে। দ্বিতীয়ত, অসমে বন্যা সমস্যা যে নিয়ন্ত্রণ করবে কেন্দ্রীয় সরকার, আরে অমিত শাহজি তো ডাইরেক্টলি টুইট করেছেন যে আসামে বন্যা হয়েছে সেটা বলেননি উনি, বন্যা সদৃশ পরিবেশ হয়েছে বলেছেন, লাইক ফ্লাডস এরকম ওয়ার্ড ইউজ করেছেন উনি, যে ওখানে বন্যা হয়েছে সেটা বলেননি, বন্যা সদৃশ, বন্যার মতো দেখতে, ছাদের মতো দেখতে সুন্দর, মানে ছাদ নয়, হ্যাঁ, ফুলের মতো পবিত্র, মানে ফুল নয়, সেটা বন্যার মতো পরিস্থিতি, বন্যা নয়। বন্যা আসামে হয়েছে সেটা অমিত শাহ স্বীকারও করেননি। আর আমাদের হিমন্ত বিশ্ব শর্মার তো আর কোনো, উনি তো আর যোগীকে কিভাবে সাম্প্রদায়িকতার ক্ষেত্রে যোগীকে কিভাবে ওভারটেক করবে এই চিন্তা, এই আসাম নিয়ে ওনার এমন বেশি চিন্তা ভাবনা নেই। দ্বিতীয়ত, দুইজন মন্ত্রী বলেছেন আপনি, এই দুইজন মন্ত্রী কারা? সর্বানন্দ সোনোয়াল, যে ব্যক্তি আসামের মুখ্যমন্ত্রী হয়ে আসামের কোনো সমস্যা সমাধান করতে পারেনি, সে যে একটা মোদির মন্ত্রিসভায় একজন মন্ত্রী হয়ে আসামের কিভাবে একটা করে দিবে সেটা কেউ আশা করেনি। আসামের কোনো মানুষ এটা আর করে সাম্প্রদায়িক রাজনীতি হয় আসামে, সেই জন্যই ওরা জিতে যায়, 2-4টা সমষ্টিতে জিতেছে, 11টা 12টা সমষ্টিতে। কিন্তু আমি মনে করি ভবিষ্যতে এটা শেষ হয়ে যাবে, এটা শুরু হলো, সাম্প্রদায়িক রাজনৈতিক অবসান শুরু হলো। সুতরাং এই যে মানুষ আসামের মুখ্যমন্ত্রী হয়ে আসামের কোনো সমস্যা সমাধান করতে পারেনি, সেই সর্বানন্দের কাছ থেকে আমরা যে আসামের আরও, এখন তো আর মুখ্যমন্ত্রীও নন, এই সেখান থেকে কিছু এনে যে আসামের কোনো সমস্যা সমাধান করবে সেটা অসমবাসী আশা করে না। আর পবিত্র মার্গেরিটার কথা হলো, কে এই পবিত্র মার্গেরিটা? হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড কি পবিত্র Margherita? What is the background? Pabitra মার্গেরিটার background কি? কে? ওনার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কি? ওনার সামাজিক ব্যাকগ্রাউন্ড কি? এই পত্নী পরিচয়ে, পত্নী একজন ভালো অ্যাক্ট্রেস, আসামের একজন বিখ্যাত নায়িকা, সেই জন্য পত্নী পরিচয়ে উনি আজকে রাজনীতিতে এসেছেন। এবং ওনার একটাই কাজ, তেল মারা। আমাদের বাসায় সিলেটি ভাষায় যেটা বলে ফার্ম দেওয়া, যেটা বলে তেল মারা, শুধু মামাকে তেল, মামাকে তেল, মামার প্রশংসা, মামার প্রশংসা, হ্যাঁ, এইরকম করে করে উনি মামার মন জয় করেছেন। মামা সমস্ত আসামের মধ্যে আর কোনো এমপি দেখলেন না, রঞ্জিত দত্তের মতো সিনিয়র ব্যক্তি, ফণীভূষণ চৌধুরীর মতো ব্যক্তি, পরিমল শুক্লবৈদ্যের মতো সিনিয়র ব্যক্তি, আরও অনেক আছেন, সবাইকে না দেখে এই রাজ্যসভার থেকে নিয়ে এই ইনডাইরেক্টলি নিয়ে একজন মানুষকে মন্ত্রী বানাইছে। উনারা নিজস্ব কোনো কিছু থাকবে না, নিজস্ব খোয়ার অধিকার নেই, পাওয়ারও নেই। এটা মামার ইশারা, মামা যাকে ভালো পায় তাকে। সেই জন্যই তো পুরানো বিজেপি মানুষ যারা আস্তে আস্তে দল ত্যাগ করতেছে, সেটার একমাত্র সলিউশন রাজনৈতিক সলিউশন। অসমের মানুষকে ভাবতে হবে, অসমের মানুষকে চিন্তা করতে হবে। দেখেন আসামের বন্যা সমস্যা যেটা, এই যে আপনি বলেছেন গড়া, এই যে নদী বান, যেটা বান যদি প্রপারলি না হয় তো বন্যা হবেই। এখন বানের বিষয়ে আপনি কয়েকদিন আগে শুনেছেন অসমের কি কয় হিমন্ত বিশ্ব শর্মা কি বলেছেন, এটা তরুণ গগৈর আমলে বান দেওয়া হয়েছিল, আর এই বানগুলো এখন মানে এই নদী বাঁধগুলো এখন ভাঙছে, সুতরাং এর জন্য দায়ী তরুণ গগৈ। আমার ঘর বিল্ডিং আমার দাদা বানাইছেন, আমার বাবা বানাইছেন, এই বিল্ডিংটা আজকে ভেঙে গেল হঠাৎ সিঁড়িটা, আমি বলবো না না এর জন্য আমি দায়ী না, এটা আমার বাবা দায়ী। কবর থেকে উঠে নতুবা থেকে এসে স্বর্গ থেকে এসে আমার বাবাকে এই কাজটা করতে হবে, সলিউশন করতে হবে। আরে বাবা, এই তরুণ গগৈর আমলে তো আপনিই সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী ছিলেন। যদি তরুণ গগৈ যদি এর জন্য দায়ী হয়ে থাকেন, আজকে উনি দুনিয়াতে নেই, এর জন্য আপনি দুনিয়াতে আসেন, আপনার জন্য দায়ভার নিতে হবে। আজকে বান মানে নদী বাঁধছে আর দোষী করছেন গৌরব গগৈর পিতাকে। গৌরব গগৈ এক জায়গায় গিয়ে এই নদী বাঁধের বিরুদ্ধে প্রটেস্ট করেছিলেন, বলেছিলেন, বিজেপি সরকারকে দায়ী বানিয়েছিলেন। হিমন্ত শর্মা আনসার দিয়েছেন, কেউ যদি নিজের বাপকে গালি দিতে চায় তাহলে দিতে পারো। এ কি নিকৃষ্ট কথা! কোনো একজন মৃত ব্যক্তিকে নিয়ে মানুষ এরকম নিকৃষ্ট শব্দ কোনো সভ্য সমাজে মানুষ আশা করে না। সুতরাং তরুণ গগৈ যদি এর জন্য দায়ী হয়ে থাকেন তাহলে তো তরুণ গগৈ আজকে দুনিয়াতে নেই, ওনাকে আমরা প্রশ্ন করতে পারবো না। ওনার মন্ত্রিসভার সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী আপনি ছিলেন, আপনার জন্য আনসার দেন কেন এই নদীগুলো বাঁধছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, কোনো একজন মানুষের কার্যকালে যদি নদী ভাঙ্গে বাঁধ হয় আর সেটা যদি আজকে ভাঙ্গে, সেই জন্য আমি আজকে এটা সমস্যার সমাধান করতে হবে, কিভাবে প্রপারলি বাঁধ দেওয়া যায় সে ব্যাপারে একটা পজিটিভ আলোচনা করতে হবে।